প্রবল Gen-Z বিক্ষোভ এবং ক্রমবর্ধমান জনরোষের মুখে দেশ থেকে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রনিরিনা রাজোয়েলিনা। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের দাবি, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার নির্ধারিত সময়ের আগেই ফরাসি সেনাবাহিনীর একটি বিমানে করে তিনি দেশ ছেড়েছেন এবং দুবাই যেতে পারেন। যদিও তার সরকার তার উপস্থিতি নিয়ে গুজব অস্বীকার করেছিল, তবে তার প্রস্থানের বিষয়টি এখন প্রকাশ্যে এসেছে। প্রেসিডেন্ট রাজোয়েলিনা পালিয়ে গেছেন এমন গুজবের মধ্যে মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভুতে কয়েকশো মানুষ উৎসবে মেতে উঠেছে। সিটি হলের সামনের চত্বরে মানুষজন পতাকা উড়িয়ে স্লোগান দিচ্ছে। এতে যোগ দিয়েছে সেনা ও নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। ক্যাপস্যাট ইউনিটের সৈন্যরা, যারা দুই হাজার নয় সালের অভ্যুত্থানে তাকে ক্ষমতায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তারা প্রকাশ্যে জানিয়েছে তারা বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর আদেশ প্রত্যাখ্যান করবে। পানি, বিদ্যুৎ ও পদত্যাগের দাবি। সেপ্টেম্বরে শুরু হওয়া বিক্ষোভগুলো প্রাথমিকভাবে দীর্ঘস্থায়ী বিদ্যুৎ ও পানি বিপর্যয়ের বিরুদ্ধে কেন্দ্রীভূত ছিল, কিন্তু পরবর্তীতে তা একান্ন বছর বয়সী রাজোয়েলিনাকে পদত্যাগের দাবিতে একটি বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। জাতিসংঘ জানিয়েছে, প্রথম দিনগুলোতে সহিংসতায় কমপক্ষে বাইশ জন নিহত হয়েছেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা গত সপ্তাহ থেকেই জনসমক্ষে আসছেন না, যদিও তার ফেসবুক বিবৃতিতে জানানো হয়েছিল তিনি সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। বিক্ষোভকারীরা এখন আশা করছেন তিনি ক্ষমা চাইবেন এবং আন্তরিকভাবে পদত্যাগের ঘোষণা দেবেন, যাতে দেশ দ্রুত নির্বাচন আয়োজন করতে পারে। তবে মাদাগাস্কারের এই রাজনৈতিক অস্থিরতা এবং নেতৃত্বের শূন্যতা দেশটির ভবিষ্যৎকে এক অনিশ্চিত পথে নিয়ে গেল।